আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য জনপ্রিয় ব্র্যান্ড প্যানাসনিক ব্র্যান্ডের রাইস কুকার। তো আজকে আপনাদের এই প্যানাসনিক ব্র্যান্ডের রাইস কুকার সম্পর্কে বিস্তারিত জানাবো। তো আমরা বরাবরের মতোই ব্র্যান্ডের প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, তো আজকেও নিয়ে আসলাম। তো এই জনপ্রিয় প্যানাসনিক ব্র্যান্ডের রাইস কুকার সম্পর্কে বিস্তারিত জানাবে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, আজকে তো খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছেন। তো এই প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের জন্য কেমন হবে এবং এই প্রোডাক্টগুলোর ফিচার সম্পর্কে একটু জানাবেন আমাদের।
ধন্যবাদ মেহেদি ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদের চাহিদা অনুযায়ী ব্র্যান্ডেড রাইস কুকার প্যানাসনিকের রাইস কুকার নিয়ে এসেছি, যেটা কোয়ালিটি সম্পর্কে নতুন করে বলার আর কিছু নাই। আপনারা জানেন যে প্যানাসনিক ব্র্যান্ডটা ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড। তো এখানে যে দুইটা রাইস কুকার আমরা দিয়েছি, এটা হচ্ছে দুইটা মডেলের রাইস কুকার। আসলে আমি প্রথমে এগুলোর একটু বক্সটা দেখাই, পরে আমি এটা ডিটেলসটা আপনাদেরকে একটু দেখাবো। এই যে প্রথম যে রাইস কুকারটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে প্যানাসনিকের S R W A one eight H S S, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আর এটাতে দেখেন আপনারা দুইটা স্টিমার পাবেন এবং একটা পট পাবেন, একটা গ্লাস লিড পাবেন। আর এই রাইস কুকারটার ক্যাপাসিটি হচ্ছে one point eight litre capacity. দেখেন একটু এখানে one point eight litre capacity. এবং এটাতে যদি আপনারা র চাল ইউজ করেন, র চাল দেন, ম্যাক্সিমাম এক কেজি পর্যন্ত দিতে পারবেন। দেখেন এখানে লেখা আছে ম্যাক্সিমাম এক কেজি র চাল আপনারা দিতে পারবেন। তো এই রাইস কুকারটার সাথে আপনারা আসলে কি কি পাবেন সব কিছু এখানে দেওয়া আছে। তারপরও আমি আপনাদেরকে এটা একটু বিস্তারিত এখন একটু দেখাচ্ছি আর কি। দেখেন ভিউয়ার্স, প্রথমে যে লিডটা আছে এটা কিন্তু এসএস এর একটি লিড, এটা কিন্তু এসএস এর একটি লিড এবং ধরার জন্য খুব সুন্দর একটা হাতল দিয়ে দিয়েছে। আর এই যে লিডগুলো আপনারা দেখছেন, এগুলা কিন্তু দেখেন অনেক রাইস কুকারে কিন্তু এগুলো থাকে না, এই লিডগুলো কিন্তু একদম ভিতরে বসে যাবে, এই লিডগুলো ভিতরে বসে যাবে, যার ফলে আপনি যখন এটা আপনি যখন রাইসে ব্যবহার করবেন, যখন রাইস পটে ব্যবহার করবেন, দেখেন লিডগুলো যখন ভিতরে থাকবে তখন আপনার এগুলোতে কিন্তু একদম যখন আপনার ইয়ে ইসে আসবে, ভাতের মারটা উতলাই আসবে, তখন কিন্তু বাহিরে পড়বে না। দেখেন অনেক রাইস কুকার আছে কিন্তু ভাতের মার একটু উতলাই পড়লেই বাহিরে বাটিতে ভরে যায়, এটা কিন্তু সেই সেটা হবে না। আর এটার নিচে দেখেন একটা ছোট প্লেট দেওয়া আছে, ছিদ্র ছিদ্রওয়ালা একটা ছোট প্লেট দেওয়া আছে। এটা কিন্তু খুব হেভি অ্যানোডাইজের একটা প্লেট, নন স্টিকি। তো এটার কাজ হচ্ছে আপনারা যখন রাইস রান্না করবেন, ভাত, বিরিয়ানি, খিচুড়ি যাই দেন, এই যে এটা দিয়ে তার উপরে আপনাদের চাউল এবং পানি দিতে হবে, যার কারণে কিন্তু এগুলাতে কখনোই কখনোই কিন্তু এগুলাতে ভাতের যে একটা মানে পোড়া লাগা, সেই পোড়া লাগাটা কিন্তু এটাতে হবে না।
আর এটার আমি আপনাদেরকে বাটিটা দেখাচ্ছি। এই যে বাটিটা দেখেন, এই বাটিটা কিন্তু অ্যানোডাইজের বাটি, খুব হেভি, মানে হাতে না নিলে আপনারা বুঝবেন না, এটা কিন্তু খুবই মোটা এবং খুবই হেভি একটা বাটি।
খুবই খুবই হেভি, চমৎকার
অর্থাৎ এইসব বাটি কিন্তু আপনারা দেখা গেছে যে বিশ বছরে কিছু হবে না এসব একটা বাটি। আর এটার নিচে যে কয়েলটা দেখতেছেন, এই যে কয়েলটা কিন্তু অনেক মোটা কয়েল এবং ঢালাই কয়েলের মতো, ঢালাই কয়েল, খুবই হেভি কয়েল। এটাতে দেখেন দুইটা স্টিমার দিয়ে দিয়েছে।
চমৎকার,
হ্যাঁ, অনেক রাইস কুকারে কিন্তু কোনো রাইস কুকারে দুইটা স্টিমার থাকে না, এটাতে কিন্তু দুইটা স্টিমার দিয়ে দিয়েছে। একটা স্টিমার আপনারা যখন রাইস রান্না করবেন কিংবা যে যেটাই রান্না করেন কিংবা না রান্না করলেও আপনারা দুইটা স্টিমার দিয়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু যে কোনো কিছু স্টিম করতে পারেন। চাইলে আপনারা এটাতে মোমো তৈরি করতে পারেন, চাইলে আপনারা এটাতে সবজি সিদ্ধ করতে পারেন, চাইলে ডিম করতে পারেন। তো যাই চান আপনারা দুইটা স্টিমার কম খরচে খুব সহজেই এই রাইস কুকারটা দিয়ে আপনারা রান্না করে নিতে পারবেন অ্যাট এ টাইমে।
মানে একই সঙ্গে দুইটা ইউজ করা যাবে।
এক এক একই সঙ্গে দুইটা ইউজ করা যাবে, একই এক মানে সমান বিদ্যুৎ খরচে, আপনার বিদ্যুৎ খরচটা বেশি লাগতেছে না।
আচ্ছা,
আর এটাতে দেখেন, এটাতে একটা সুন্দর অনেক গর্জিয়াস অনেক শক্ত একটা স্পুন দিয়ে দিয়েছে। এই স্পুনটা আপনারা এই রাইস কুকারের সাথেই ব্যবহার করবেন, আর যদি চান আপনারা সেটা অন্য স্পুনে ব্যবহার করতে পারেন, বাট কোম্পানি থেকে এটা দিয়ে দিয়েছে। এখন one point eight one point eight litre rice কুকারটার আমি একটু আপনাদেরকে এটা নিচে দেখাই। এটা দেখেন, এটার মডেল নাম্বার হচ্ছে S R W A one eight H, আর এটার পাওয়ার হচ্ছে ছয়শো ষাট ওয়াট। এটার পাওয়ার হচ্ছে ছয়শো ষাট ওয়াট দেখেন।
ছয়শো ষাট ওয়াট
আর এটার কেবলটা দেখেন, এই যে কেবল, প্রত্যেকটা কেবল কেবল কিন্তু আর্থিং আর্থিং সহ, জি থ্রি পিনের, যার কারণে এগুলা কিন্তু কখনোই কেবলটা অনেক হেভি এবং আর্থিং থাকার কারণে এগুলা কিন্তু কখনোই আপনার আসলে জ্বলবে না, কয়েলের কোনো রিস্ক নাই।
আর্থিং সহ কোনো। আচ্ছা, কেবলটা অনেক হেভি, কয়েলে কোনো কয়েলে কোনো রিস্ক নেই।
জি
আচ্ছা, আর এটা কি অটো সিস্টেম তো না?
জি হান্ড্রেড পার্সেন্ট অটো সিস্টেম। আপনি যখন দিবেন, এই যে এখানে অটো, যখন রান্না হয়ে যাবে তখন অটো অফ হয়ে যাবে, এবং অফ হওয়ার পরেও কিন্তু এটা মানে পাঁচ থেকে সাত ঘন্টা একটা না, আপনাকে যদি আপনি জাস্ট এভাবে রাখেন আপনার কিন্তু খাবারটা গরম থাকবে।
আচ্ছা, এটা ওয়ার্ম সিস্টেম আছে।
ওয়ার্ম সিস্টেম আছে, জি। এই যে লেখা আছে কিপ ওয়ার্ম, এবং উপরেরটা হচ্ছে কুকিং অর স্টিমিং।
আচ্ছা, খুবই চমৎকার, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর,
জি, অনেক সুন্দর একটি কালার, অনেক আনকমন একটি colour. One point eight litre. এটার সাথে আপনারা একটা ম্যানুয়াল বুক পাবেন এবং এটার সাথে সুন্দর একটা রেসিপি বুক পাবেন। আসলে এখানে অনেকগুলো আইটেম করে দেওয়া আছে, কোনটার সাথে কতটুকু পরিমাণে কি দিবেন এবং কত টাইম আপনারা রাইস কুকারে সেটা রাখবেন, সেটা কিন্তু এই ম্যানুয়াল বুকটা দেওয়া আছে, একটা পাবেন এটার সাথে।
সব দেওয়া আছে। তো রাজীব ভাই, এটার সাথে ওয়ারেন্টি কি আছে?
হান্ড্রেড পার্সেন্ট এটাতে আমরা ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি এক বছর এবং ফ্রি সার্ভিস দিচ্ছি পাঁচ বছর। যদিও Panasonic rice কুকার পাঁচ বছর না, দশ বছরও কোনো প্রবলেম হয় না।
আচ্ছা,
এরপরেও আমরা কিন্তু এক বছর ফুল ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। বাট আপনাদেরকে এতটুকু বলতে পারি আমাদের এক্সপিরিয়েন্স থেকে, আপনারা এই রাইস কুকার ব্যবহার করেন দশ বছরে আপনাদের কোনো প্রবলেম হবে না এই রাইস কুকার। তো ভিউয়ার্স, ওয়ারেন্টি তো শুনলেন এবং এটার বর্তমান প্রাইস যদি আপনারা মার্কেট থেকে নিতে চান তাহলে আপনার প্রাইস পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা। এবং আমাদের জন্য আমরা যদি আপনাদেরকে বিক্রি করি, আমাদের কাছ থেকে নেন, স্পেশাল প্রাইস পাবেন আপনারা অনলি ছয় হাজার চারশো টাকায়,
অনলি ছয় হাজার চারশো টাকায় প্যানাসনিক ব্র্যান্ডের রাইস কুকার পাচ্ছেন আপনারা।
ডাবল স্টিমার সহ এবং ওয়ান পয়েন্ট এইট লিটার ক্যাপাসিটির। দেখেন আপনারা ভালো করে দেখে নেন, স্টেনলেস স্টিলের লিড।